যে ভিডিও কনফারেন্স করে তিনি বলে দিয়েছেন যে B R B R S R B E R S R B L A, এই যে ব্লক লেভেল, অঞ্চল লেভেল এবং বুথ লেভেল বিষয়টাকে নিয়ে তিনি বলেছিলেন যে এইগুলো নিয়ে নেমে যেতে হবে এবং আগের দিনে যে আমরা মমতা ব্যানার্জির নির্দেশ মতো আমরা বুথে বুথে নেমেছিলাম, অঞ্চল অঞ্চলে নেমেছি, সব এ করেছি। এটাও আমাদের ধরে নেন যে সার্বিকভাবে আবার সব ভোটার লিস্ট লিস্ট নিয়ে যাওয়া এবং সেই ভোটার লিস্টে যদি কোনো গণ্ডগোল থাকে সেটা সারা এবং আমাদের দলের দিক থেকে যদি কোনো নাম না উঠে থাকে সেটা সংযোজন করা এবং সেইটা নির্দিষ্টভাবে একটা ব্লকে কে দায়িত্ব পালন করবে, সরকারি যে অফিসার থাকবে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, তার সঙ্গে থেকে সেটা দেখভাল করতে হবে এবং সেটা সুষ্ঠু যাতে লিস্ট তৈরি হয় ভোটার লিস্ট সেটা দেখবে এবং সেইটা ই অঞ্চল ভিত্তিক আবার যেমন অফিসার থাকবে, আমাদেরও দলের দিক থেকে লিডার থাকবে, সেটা আমরা সেই সেইটাকে নিয়ে মানে আলোচনা আমরা করেছি এবং সেটা এই নির্বাচন চলাকালীন লিস্ট ফাইনাল হওয়ার আগে পর্যন্ত তারা এই কাজটা করে যাবে। আবার যেটা বুথের বুথেরও সেইটা প্রত্যেকটা বাড়ি পুঙ্খানুপুঙ্খভাবে মানে সঠিক লিস্ট যাতে ওই ভুয়ো ভুতুড়ে ভোট যাতে ঢুকে না যেতে পারে, আবার কোনো মৃত ব্যক্তির নাম যেন না উঠতে পারে, আবার আমাদের যেগুলো দিচ্ছি সেটা কখন আবার বাদ পড়ে না যেতে পারে। তাই মানে সঠিক এ করার জন্য নির্দিষ্টভাবে সঠিক ভোটার লিস্ট ঠিক করার জন্যে আমাদের দলের দিক থেকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ভিসি করে নির্দেশ দিয়েছেন কি কীভাবে এই কাজগুলো করতে হবে, ডিটেলসে দীর্ঘ আলোচনা হয়েছে। সেইভাবে তারই মোহনা নিয়ে বিষয়টা আজকে আমরা আমাদের কর্মীদের, আমাদের বিধানসভা ভিত্তিক না, এটা জলঙ্গি ব্লকের হলো, কালকে আবার আমার চারটে অঞ্চল আছে সেটা রানীনগর ব্লকের কনফারেন্স হলে হবে, দুটো বিধানসভার অংশ আছে ওখানে, দুটো মিলে হবে। এই হচ্ছে যে আমরা এখন থেকে সেইটা স্বচ্ছ ভোটার লিস্ট আমরা তৈরি করা, মানুষের সঙ্গে তার সঙ্গে সংযোগ করা, বিজেপিরা কান ভাঙিয়ে বেড়াচ্ছে কেটে বলে তার সজাগ করা, যেটা আমাদের এই কাজকর্ম, সেই কাজকর্ম করার জন্যই আজকে আমরা এখানে রোজার দিন, তবুও ওই বারবেলায় করতে গেলে অনেকটা অসুবিধা হবে, দীর্ঘদিন রোজা চলছে, শারীরিকভাবেও অস্বস্তি হয়, তাই সকালের দিকে আমরা ডাক দিলাম। আমরা অনেকটা শঙ্কা করছিলাম যে সকালবেলায় এত সকালে আমরা লোক জড়ো হবে কিনা, কিন্তু সত্যি কি বলবো, আশীর্বাদ মমতা ব্যানার্জির নামে ডাক পড়লে মানুষ বোধহয় একটা উতলা হয়ে যায়। অনেক সময় যারা যাত্রা করতো তো গান করে, ছুকরা যারা নাচতো তারা একটা কথা বলতো, ওরা যদি বাড়িতে থাকে কখনো কোথাও বাজনা শুনলেই শুয়ে শুয়েই পা নাচাতে শুরু করে দিত। তো আমাদের এই দলের, মমতা ব্যানার্জির দলের ডাক পেলেই যারই যে কাজ থাক সমস্ত কর্মী বন্ধুরা তারা ঝাঁপিয়ে পড়ে। এবং সেইভাবে আজকেও দেখলেন যে এত সকালবেলায় আশা করা যায় না যে গোটা হলটা, আমি ভেবেছিলাম দুশো মতো আমি লোককে ডেকেছি, এখানে পাঁচশো লোকের বেশি হয়ে গিয়েছে। এই হচ্ছে বিষয়।
আর সেরকম কিছু না, আমরা এমএলএ সাহেবের সঙ্গে প্রোগ্রাম করি না সেটা না। যেমন পয়লা জানুয়ারির প্রোগ্রাম, পার্টির প্রতিষ্ঠা দিবস, তাছাড়াও আমরা মমতা ব্যানার্জির জন্মদিন, অভিষেক ব্যানার্জির জন্মদিন আমরা এগুলো সব একসঙ্গে করেছি, করি না সেটা না। হয়তো কোনো সময় এমএলএ সাহেব ব্যস্ত থাকেন বা কোনো সময় আমারও হয়তো কোনো কাজে ব্যস্ত থাকি, যার জন্য হয়তো মাঝে মাঝে কোনো প্রোগ্রামে হয়তো অনুপস্থিত দেখা যায়। এই
কিন্তু বিভিন্ন প্রোগ্রামে কিন্তু আহ, দেখা যাচ্ছে না আহ, উত্ত- আহ, উত্তরের ব্লক সভাপতি থেকে শুরু করে যুব আহ, মানে সমস্ত কিছু মাদার কাউকেই দেখা যাচ্ছে না, দক্ষিণ জোনের সভাপতিও দেখা যাচ্ছে না।
এবং কি দক্ষিণ জোনের সভাপতিকেও দেখা যাচ্ছে না, যেখানে ব্লক সভাপতিদের ডাক থাকছে, এমনটাই দাবি করছে বিধায়ক।
কিন্তু তাহলে কি বিধায়ক সাহেব একলা চলো পথে চলছেন?
এখন আমাদেরকে যে বিধায়ক সাহেবের সঙ্গে যে প্রোগ্রামগুলো দেয়, আমরা চেষ্টা করি একসঙ্গে করার। এখন দক্ষিণ জোনের যে সভাপতি মাসুম ভাই আছেন, এখন তিনি কিভাবে প্রোগ্রাম করেন না করেন সেটা আমি বলতে পারবো না। আমরা উত্তর জোনের যে প্রোগ্রামটা আমরা একসঙ্গে করারই চেষ্টা করি, যেগুলো রাজ্য থেকে আমাদের একসঙ্গে এমএলএ সাহেবের সঙ্গে দেয় চেষ্টা করি।
আজকে যাননি কেন তাহলে?
আজকে বলতে গেলে আজকে বিধানসভার যে আজকে এমএলএ সাহেব মিটিং ডেকেছিলেন, হঠাৎই উনি হয়তো কলকাতায় ছিলেন, হঠাৎই এসে কালকে ডেকেছেন, আমাকে রাত্রে ফোন করেছিলেন। আমি এমএলএ সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে। আমরা উত্তর জোনের আমরা আলাদাভাবে, যেহেতু আমাদের জলঙ্গি ব্লকের দুটো জোন, দক্ষিণ জোন এবং উত্তর জোন। দক্ষিণ জোনের আজকে মিটিং চলছে, মাসুম ভাই ওখানে মিটিং করছে। উত্তর জোনে আমাদের যেদিন মিটিং হবে সেদিন এমএলএ সাহেবের সঙ্গে আলোচনা করে আমরা করব।
মানে আবারও করবেন তাই তো?
হ্যাঁ,
তো একই মিটিং দু দুবার আহ, ভোটাররা তো।
ওটা এমএলএ সাহেব ওনার বিধানসভা ভিত্তিক উনি করছেন। আর রাত্রে আমাকে ফোন করেছিলেন, আমার যাওয়া হয়নি একটু ব্যস্ততার জন্য। আমরা যখন উত্তর জোনে মিটিং করবো এমএলএ সাহেবের সঙ্গে আলোচনা করে করবো।